দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে বিশেষ কিছু বিষয় নিয়ে কথা বলতে চলে আসলাম, কারণ যারা বিশেষ করে যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করেন বা করতে চাচ্ছেন, পুরান বা নতুন উদ্যোক্তা যারাই আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। লেয়ার মুরগির খামার করতে হলে আপনাদেরকে এই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে এবং তাহলে দেখা যাচ্ছে যে আপনারা জানা অজানা অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো লেয়ার মুরগিতে মেন কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে এবং ওই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। নাহলে আপনি লেয়ার মুরগি খামার করতে পারবেন না এবং লেয়ার মুরগি পালতেও পারবেন না। তে এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য আপনাদের কাছে চলে আসলাম। তে আমার উদ্দেশ্য হচ্ছে আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উন্নতি হয় বা আপনাদের ভালো লাগে, আপনারা কিছু শিখতে পারেন, তাহলে আমি মনে করব যে আমার এই ভিডিও তৈরি করা সার্থক। লেয়ার মুরগির খামারে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে বায়োসিকিউরিটি এবং মুরগির জাতের উপরে। তাই আপনি যদি বায়োসিকিউরিটি সঠিকভাবে মেনটেন না করতে পারেন তাহলে আপনি খামার করতে পারবেন না। এবং পুলেট সংগ্রহ করার আগে অবশ্যই আপনাকে কোন মুরগির বাচ্চা এবং কোন হ্যাচের বাচ্চা এই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে। না জানলে আপনি সঠিক মুরগি সংগ্রহ করতে পারবেন না। এছাড়া এই মুরগিগুলোতে ভ্যাকসিন একুরেট কি কি আছে নাই এবং সঠিক মানের ভ্যাকসিন দেওয়া আছে কিনা এই বিষয়গুলো আপনারা কিভাবে বুঝবেন, তো এই বিষয়গুলো বোঝার জন্য দেখা যাচ্ছে যে আপনাদেরকে খামারে আসতে হবে এবং খামারের সাথে সঠিকভাবে কথাবার্তা বলে তারপরে দেখা যাচ্ছে যে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এছাড়া আপনারা যত সম্ভব চেষ্টা করবেন যে খামার থেকে আপনারা মুরগি সংগ্রহ করবেন সেই খামারের মুরগিগুলো থেকে ব্লাড সংগ্রহ করে আপনারা ব্লাড টেস্ট করে মুরগিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা একুরেট মুরগি পাবেন এবং সঠিক মুরগি পাবেন, সুস্থ মুরগি পাবেন। আর সঠিক সুস্থ মুরগি হলে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের খামার ভালো থাকবে, আপনার কোনো সমস্যা থাকবে না, আপনি ভালোভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো ব্যবসা করতে হলে, সঠিক ব্যবসা করতে হলে আপনাকে দেখা যাচ্ছে যে সঠিক মুরগি বাছাই করতে হবে এবং সঠিকভাবে পরিচর্যা এবং সঠিক নিয়মে চলাফেরা করতে হবে। তাহলে আপনারা দেখা যাচ্ছে যে সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন।